Hello everyone, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার ইউসি ব্রাউজার দিয়ে যে কোনো ইউটিউবের ভিডিও আপনার গ্যালারিতে সেভ করবেন বা ডাউনলোড করবেন। সাধারণত আমরা সবাই জানি যে ইউটিউবের ভিডিওগুলো গ্যালারিতে সেভ করার জন্য বা ডাউনলোড করার জন্য আমাদের অবশ্যই ভিডমেট, টিউবমেট, থার্ড পার্টি যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলো দিয়ে আমাদের ডাউনলোড করতে হয়। তো আমরা কিন্তু অনেকেই জানি যে আসলে ইউটিউব ইউটিউবের যে ভিডিওগুলো আছে ইউসি ব্রাউজার দিয়ে ডাউনলোড করা যায় একদম সুপার স্পিডে। তো আজ আমি আপনাদেরকে সিম্পল ট্রিক্সটি শেয়ার করব। জাস্ট সিম্পলভাবে আপনারা যে কোনো ভিডিও, ইউটিউবের যে কোনো ভিডিও আপনার গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। তো বন্ধুরা, একটা কথা বলে নিই, this video only for educational purpose, does not contain any illegal activity. তো চলুন দেখে নিই কীভাবে আপনি ইউটিউবে যে কোনো ভিডিও এইচডিভাবে বা এমপি থ্রি হতে পারে, যে কোনো ভিডিও আপনি আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি। বন্ধুরা, যারা এখনও লাল বাটনটির মধ্যে বা সাবস্ক্রাইব বাটনটির মধ্যে ক্লিক করেন নাই, সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে নেবেন আর বেল আইকনটির মধ্যে অবশ্যই টিক দিয়ে রাখবেন আমার নতুন ভিডিওগুলো বা আপডেটগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন লাইক বাটনটি, লাইক বাটনটি যদি ভালো লাগে সেটা আপনাদের নিজের ইচ্ছা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন U C browser, U C browser open করে ফার্স্ট আমরা ইউটিউবে চলে যাব, ইউটিউব ডট কম এখানে চলে যাব। তো যাওয়ার পর এখন আমাদের যা করতে হবে, দেখতে পাচ্ছেন, ধরেন আমি একটা ভিডিও ডাউনলোড করতে চাই, ধরেন এই ভিডিওটা আমি ডাউনলোড করতে চাই বা আমি একটা জাস্ট কপিরাইট ফ্রি মিউজিকই ডাউনলোড করবো, এনসিএস। আপনারা যে কোনো যে কোনো মিউজিক ডাউনলোড করতে পারেন, আপনাদের ইচ্ছা আর ইচ্ছা আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম। তো আমি জাস্ট এই ভিডিওটা ধরেন ডাউনলোড করব। তো যে ভিডিওটা ডাউনলোড করবেন এই ভিডিওটা আপনি ওপেন করবেন। দেখেন আমি এটা ওপেন ওপেন করলাম ভিডিওটা। এখন আপনি কি করবেন, জাস্ট শুধুমাত্র আপনার এখানে এই যে দেখতে পাচ্ছেন যে সার্চ বক্সটা আছে, সার্চ বক্সের মধ্যে আপনি টিক দিবেন। দেওয়ার পর বা এখানে যাবেন, যাওয়ার পর দেখবেন যে আপনার M dot YouTube dot com এরকম দেওয়া আছে। তো আপনি এম আর ডটটা কেটে দিবেন, সামনে অ্যাসেস বসিয়ে দিবেন। দেখেন ভালো মতো দেখে নেন, এইচটিটিপিএস আপনার হাইফেন দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে S S YouTube dot com, S S YouTube dot com দিলেই যে কোনো ভিডিওর পাশে দেখবেন যে আপনাকে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিবে। দিয়ে দেখেন এখানে জাস্ট একটু ওয়েট করেন এবং আপনার ডাউনলোড লিঙ্কটা এখানে পেয়ে যাবেন। জাস্ট ওয়েট, এ দেখেন ডাউনলোড লিঙ্ক চলে আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কোয়ালিটিটা দেখাচ্ছে। তো আপনি চাচ্ছেন যে একদম পিসি এইচডি ডাউনলোড করতে বা সুপার এইচডি ডাউনলোড করার জন্য সাতশো বিশ পি আমরা সবাই জানি, আর হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে তিনশো ষাট পি, এটা আমরা ডাউনলোড করে নিব। বা আপনারা যদি চান যে এখান থেকে এমপি থ্রি ডাউনলোড করে এমপি থ্রি করতে পারেন। তো আমি জাস্ট অ্যান্ড্রয়েড ভার্সনটা দেখাচ্ছি, এমপি ফোর জাস্ট এখানে তিনশো ষাট পি, এটাতে আমরা দেখেন চাইলে অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন। ডাউনলোড আমরা সবাই জানি ডাউনলোড তো এগারো এমবি আমরা ডাউনলোড করে নিতে পারি। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড ডাউনলোড শুরু হয়ে যাবে, দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এরকমভাবে আমরা ইউটিউব থেকে যে কোনো ভিডিও আমরা আমাদের প্রিয় ইউসি ব্রাউজার দিয়ে কিন্তু গ্যালারিতে সেভ করে নিতে পারি। দারুণ একটি সিস্টেম, এবং আপনি জাস্ট শুধুমাত্র যে কোনো ভিডিওর পাশে এখানে যে কোনো ভিডিওর পাশে অ্যাসেস বসিয়ে দিবেন, আপনার এম ডট এই দেখেন যে কোনো ভিডিওর পাশে এম ডটটা কেটে আপনি অ্যাসিস বসিয়ে দিবেন। তো বন্ধুরা, এই দারুণ টিপসটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন। আপনাদের জন্য সবসময় একটা কথাই বলি, আপনাদের জন্য অনেক কষ্ট করি, আপনারা আমার সাথে থাকবেন। দারুণ দারুণ টিপস পেতে হলে, নতুন নতুন যত আপনার ব্র্যান্ড নিউ ভিডিওগুলো পেতে হলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। এই দেখতে পাচ্ছেন জাস্ট এরকম আসবে, একটু ওয়েট করবেন, ওয়েট করলে আপনাকে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিবে। তো এই ভিডিওটা ডাউনলোড লিঙ্ক নেই, কিছু কিছু ভিডিও হয়তো বা ডাউনলোড লিঙ্ক নাও থাকতে পারে। তো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পাবেন, ডাউনলোড করে নিতে পারবেন। তো সব ভালো থাকবেন।